নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভাবছেন তো যে ভিডিও শুরুতেই হাত পা ছড়িয়ে বসে পড়েছি আর তারপরেই এই গাড়ি সারানোর এখানে কি করছি? আসলে কালকে ছুটি রয়েছে আর আমি আর সুমন ঠিক করেছি আমরা স্কুলের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাব। এর আগেও 2-3 বছর গিয়েছি, তখন অবশ্য ভিডিও বানাতাম না, এবছর ভিডিও বানাবো। আগের দিন রাত্রিবেলায় কেক করে রেখেছিলাম ওদের জন্য। আর গাড়ির চাকার হাওয়াগুলো দেখতে গিয়ে দেখতে পেলাম যে একটা চাকা লিক রয়েছে, সেটাই অনেক কষ্ট করে সারাচ্ছিলাম। গাড়ির ঘরটা একটু অন্ধকারই ছিল। অনেকক্ষণ থেকেই সুমন চেষ্টা করছিল গাড়ির চাকাটা লাগানো অবস্থাতেই লিকটা সারিয়ে নিতে, কিন্তু সেটা হচ্ছিল না, তাই চাকাটা খুলতে হলো। সেসব সেরে আগের দিন রাত্রিবেলায় পেঁয়াজ রসুন কেটে রেখেছিলাম। পরের দিন সকালবেলা উঠে, মানে ওই ভোর ভোর আর কি, 4টের সময় উঠেছি। উঠে ঘুগনি আর লুচি বানিয়েছি ওদের জন্য। আমি লুচিটা বেলছিলাম আর সুমন ভাজছিল, বলে আমাকেও একটা ভিডিও করে দাও, সবাই ভাববে যে আমি শুধু বসেই থাকি। এইটুকু কাজ করতে করতেই আমাদের অনেকটা সকাল হয়ে গিয়েছিল। আর সকাল সকাল সুমন ওদেরকে আনতে চলে গিয়েছে, আমি বাড়িতেই ছিলাম ততক্ষণ। আজ আমাদের সারাদিনেরই প্ল্যান রয়েছে, আস্তে আস্তে দেখতে পাবেন। চলুন এখন বাড়ি যাওয়া যাক, কি কি করব সে তো ভিডিওতেই দেখতে পাবেন। ফোন দেখেছে, ও খাবেই না, না খাচ্ছে।
দ্বীপে দ্বীপে যাবি? দ্বীপে গেছে।
সবার বাড়িতে এসেই প্রথম খোঁজ হচ্ছে কোকো আর মোহন কোথায়, বিশেষ করে দীপের। আমাদের ঘরটা ফাঁকা রাখার জন্য ওদেরকে অন্য ঘরেতে পাঠিয়ে দিয়েছিলাম। আসার পর কিছুক্ষণ খেলা করলাম কোকোর সঙ্গে, তারপর ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। এবার তো বেরোতে হবে, তার আগে একবার সুমিতদার কাছে নিয়ে গিয়েছিল। সুমিতদার বাড়ি থেকে ঘুরে আসার পরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি। এবার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেলে আমরা প্রতি বছর এই জায়গাগুলোতেই যাই, এরপরেও যখন যাব এই জায়গাগুলোতেই কিন্তু যাব। কাছাকাছির মধ্যে এই জায়গাগুলোই রয়েছে আর একসাথে অনেকগুলো জায়গাতেও ঘোরা যায়। ওরা কিন্তু আজ সারাদিন বেশ মজা করেছে, একটু পরে আস্তে আস্তে আরও দেখতে পাবেন। এইরকম নাচানাচিটা মোটামুটি আজকে সারাদিনই জারি থাকবে। চলুন মজা করতে করতে এখন যাওয়া যাক।
একটুখানি আসার পরেই সুমন আমাকে বললো গাড়ি চালানোর জন্য। আবার একটুখানি আমি চালানোর পরেই আমাকে বললো এক সাইডে দাঁড়িয়ে যাও, আমি চালাচ্ছি। আসলে এটা কিন্তু ভিডিও করার জন্যই ছিল আজকে।
ওই সবাই তাকায় একবার ক্যামেরার দিকে। সর মোটু সরা, মোটু সর, মোটু সর, মোটু সর, একটু চাপ, দেখতে পাচ্ছে না সবাইকে। ও সানসিং তাকা দিকে।
আমি বারবার বললাম যে এরকম করার কি খুব দরকার? বললো না, আজকে একটু ভিডিও বানাবো, তুমি এই বরং গাড়িটা চালাও কিছুক্ষণ। যাই হোক, টিচার বলে কথা, কথা তো আর ফেলা যায় না। এখন বলি আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা প্রথমে যাব বাঁশবেড়িয়ার hongeshori মন্দিরে। ওখানে গিয়েই ভোগ খাওয়ার ইচ্ছা আছে। এত বছর যতবার ওখানে গিয়েছি ওখানেই ভোগ খেয়েছি। গল্প করতে করতে চলেও এসেছি। চলুন এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই মন্দিরের সমস্ত রকম ডিটেলস নিয়ে এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছি, তাই এখানে আর বেশি কিছু বললাম না। সে ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, যদি ইচ্ছে হয় কারোর দেখে আসতে পারেন। এবার বলি আমরা এত তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়লাম কেন? আপনারা হয়তো বুঝতে পারেননি, তবে খুব তাড়াতাড়ি কিন্তু ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আসলে আমরা অনেকটা দেরি করেই ওখানে পৌঁছেছিলাম,
তাই ভোগের কুপন আমরা ওখানে পাইনি। তাই ঠিক করলাম বাইরে কোথাও খাওয়া দাওয়া করে নেব। তাই দেরি না করে ওখান থেকে বেরিয়ে পড়েছি।
গাড়ির মধ্যে ওরাও ওদের মতো করে সাজগোজটা কিন্তু চালিয়ে যাচ্ছে। এই যে দেখছেন নয়নিকা, মানে যে লাল রঙের জামা পরে রয়েছে, ও কিন্তু খুবই শান্ত, পরে পরে আরও দেখতে পাবেন।
আমরা
bandel church চলে এসেছি, আর গাড়ি পার্কিংয়ের মতো সেভাবে কোনো জায়গা পাইনি, তাই সুমন গাড়িটা একটু এগিয়েই রেখেছে, কিন্তু সেখানে তো পার্কিং নয়, তাই ওকে ওখানেই থাকতে হয়েছিল। আর আমার উপর দায়িত্ব দিয়ে চার্চটা পুরো ঘুরিয়ে নিয়ে আসার।
এই ছিল।
একবার ভাবুন তো, এতগুলো বাচ্চাকে আমি প্রথমবার সামলাচ্ছি, এটা সম্ভব আমার দ্বারা? আর একটু আধটু বদমাইশি তো ওরা করছেই, তবে হ্যাঁ কথা শোনে কিন্তু, তাও আর কি ওই একটু একসঙ্গে থাকলে যা হয় আর কি। তবে সুমন না আমি এখানে আসার মধ্যেই চলে এসেছিল গাড়িটা রেখে, আমারও একটু সুবিধা হয়েছিল তার জন্য।
এখন হয়তো আপনারা ভাববেন যে এরা সবাই মিলে একসঙ্গে উপুড় হয়ে কী করছে। আসলে এখানে জলেতে যে পয়সাগুলো পড়ে রয়েছে ওগুলোই ওরা একটা দুটো করে তুলছে আর সেটা আবার জলে ফেলছে। এটাতে ওরা মজাও পাচ্ছে। এখানে টাকা আটকালে নাকি মনের ইচ্ছে পূরণ হয়। তাই প্রথম প্রথম ওরা ফেলেছিল কয়েকটা কয়েন, একজনের আটকে ছিল সেটা তো দেখে বুঝতেই পারলেন। আর বাকি সবাই যখন আটকাচ্ছে না, হাতের কাছে একজন তুলে দিচ্ছে আর তারা সবাই ফেলছে। এই যে বুবাই নীল রঙের জামা পরে দেখছেন, ওই একটু পরে সব কয়েনগুলোকে একটা একটা করে তোলার চেষ্টা করবে আর সব বন্ধুদেরকে দেবে, সবাই মিলে ফেলবে। এই ঘটনাটাতে ওরাও যেমন মজা পাচ্ছিল, আমিও কিন্তু মজা নিচ্ছিলাম। ওই দেখুন একটা কয়েন তুলেছিল, এইমাত্র ফেলে দিল। যাই হোক, চলুন এবার বেরোনো যাক। অনেকটা দুপুর হয়ে গিয়েছে, খাওয়া দাওয়াও তো করতে হবে। এখানেই সবাইকে জিজ্ঞাসা করা হলো যে সবাই ভাত খাবে কিনা। অনেক সবাই বলল না স্যার ভাত খেতে ইচ্ছা করছে না। আমি যেমন বললাম আমি কিন্তু ফুচকা খেতে চাই। অনেকেই বলল হ্যাঁ স্যার আমিও ফুচকা খাবো। কিছুজন ভাত, কিছুজন ফুচকা। আর বাইরে গিয়ে আখের রস দেখতে পেয়ে কিছুজন আখের রস খেয়েছে। এরা ভাত খায়নি, আখের রস খেয়েছিল নিচে, আবার ফুচকাও খেয়েছিল। এখানে এসে ডিম সিদ্ধ খাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে এবার আমরা যাব Imambara তে। মাঝে রাস্তার ভিডিওটা করা হয়নি, যাই হোক কি আর করা যাবে, চলুন। এখানে এসেই সবাই মিলে টিকিট কেটে ভিতরে চলে এসেছি। আর আমি বললাম সুমনকে, তোমরা ঘুরে এসো, আমি আর উপরে যাব না। ও বাচ্চাদেরকে নিয়ে উপরে গেল, মানে ছেলেদেরকে নিয়ে গিয়েছিল, মেয়েদেরকে রাস্তাটা দেখিয়ে দিলাম, ওরা নিজেরাই ঘুরে এলো। একবার ঘুরে এসে ওদের এত ভালো লেগেছে যে ওরা আবার কিছুক্ষণ পর বলল, ছেলেরা যখন এখনও নামেনি তাহলে আমরা আরও একবার ঘুরে আসি বলে ওরা আবার একবার গিয়েছিল। এখানে কিন্তু 100টার উপর সিঁড়ি রয়েছে, আর সিঁড়িগুলো কিন্তু বেশ উঁচু উঁচু, আর শেষে কয়েকটা সিঁড়ি তো অনেকটা করেই উঁচু রয়েছে। সুমনকে আমার ফোনটা দিয়ে পাঠিয়েছিলাম, ও ছেলেদের ছবিটাই তুলেছে, মেয়েদের ছবিগুলো তোলা হয়নি। নিচে আসার পর সবাই মিলে বসে একসঙ্গে ছবি তুললাম। চলুন এবার বাকি জায়গাটা ঘুরে দেখা যাক।
ওই সূর্য ঘড়ি, ওইটা ওই সামনে সাদাটা সূর্য ঘড়ি।
গোলা এর আগে আমি অনেকবার দেখেছি, তবে কোনোদিন খাইনি। এর আগেও যখন বাচ্চাগুলোকে নিয়ে ঘুরতে এসেছিলাম এর আগের বছর, তখনও ওরা গোলা খেয়েছিল। তাই এবছর ঠিক করেছি আমিও গোলা খাবো ওদের সঙ্গে। যেহেতু এর আগে আমি কখনো খাইনি, তাই বুঝতে পারছিলাম না কোনটা খাবো, মানে কোন ফ্লেভারের। তাই ওদের কাছ থেকেই জিজ্ঞাসা করলাম যে কোন ফ্লেভারটা ভালো খেতে লাগবে।
দাদাটা আর ওরা।
সবাই বলল কাঁচা আমের ফ্লেভারটা কিন্তু বেশ ভালো।
কেমন লাগছে রে খেতে?
তাই ওদের কথা শুনে আমিও ওটাই নিয়েছি।
ভালো না?
আমার কিন্তু প্রথমবার গোলা খেয়ে বেশ ভালোই লেগেছে। যাই হোক, চলুন এবার বেরোনো যাক। এখন তো প্রায় বিকেল হয়ে গিয়েছে, তবে সারাটা দিন যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ওদের সঙ্গে আনন্দ করতে করতে, ঘুরতে ঘুরতে আর ওদের খুনসুটি গল্প, মারামারি এইসব দেখতে দেখতে বেশ সময়টা সুন্দরভাবে কেটে যাচ্ছিল। একটা দিনের এতটা সময় আমরা একসঙ্গে কাটিয়ে ফেলেছি কিভাবে বুঝতেই পারিনি। আচ্ছা, এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি Lahiri বাবার আশ্রমে। আমরা ঠিক করেছিলাম যে আমরা প্রথমে গায়ত্রী আশ্রমে যাব, কিন্তু ওখানে না এখন আর দেখি লাইটগুলো জ্বালায় না। বেশ শেষ কয়েকবার গিয়েছিলাম, তখন দেখেছিলাম। তাছাড়া বাচ্চাদের ওখানে গিয়ে ভালোও লাগে না। তবে Lahiri বাবার আশ্রমেতে বাচ্চাদের জন্য একটা ছোট পার্ক রয়েছে, তাই ঠিক করলাম ওখানেই যাই। ওদেরও বেশ হাসতে হাসতে সময়টা কেটে যাবে। আর এখন তো সন্ধেটাও বেশ তাড়াতাড়ি নেমে পড়ে। ওদের আনন্দের কিছু মুহূর্ত এবার আপনাদের সঙ্গে দাঁড়ান দেখাচ্ছি। ওদের নাচ কিন্তু Imambara থেকে বেরোনোর কিছুক্ষণ পর থেকেই শুরু হয়ে গিয়েছিল, Lahiri বাবার আশ্রমে আসা পর্যন্ত চলছিল। প্রথমে ঢুকে ভিতরটা একটু ঘুরে দেখি, তারপর যাব পার্কে। সেখানে গিয়ে যে ওরা কিভাবে মজা করেছে আর কিভাবে খেলাধুলা করেছে আপনাদেরকেও দেখাবো, দাঁড়ান। সন্ধে তো প্রায় হয়ে এলো, এবার ওদেরকে নিয়ে যাচ্ছি ভিতরে, ভিতরটা ঘুরে দেখতে। ভিতরে তো ক্যামেরার অ্যালাউ নেই, আর আমরা ভিতর থেকে ঘুরে চলে এসেছি। এবার এখন চলবে ছবি তোলার পালা।
এত সবাই আছি আমরা, সবাই তো ছবি তুলতে সময় লাগবে, তারপর আবার এরকম গ্রুপ ফটো তো রয়েছে। এখানে কিছুক্ষণ ছবি টবি তোলার পর আবার গিয়েছিল পার্কে। তারপর সন্ধে হয়ে গেছে, এবার বেরোতে হবে আমাদের, না হলে খেয়ে ওদের বাড়ি পৌঁছতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই পুরো জায়গাটা ঘুরে নিয়ে এবার গেলাম বাইরে। আশ্রমের বাইরে ভেজ পকোড়া পাওয়া যায়, এটা আমার খুব পছন্দের, আমি যতবারই যাই এটা কিন্তু খাই। আর এবারেও ওদেরকেও খাইয়েছিলাম, আর তার সাথে আমার তৈরি করা কেকটাও। চলুন এবার খাওয়ার দিকে যাওয়া যাক, খাই ওরা কিভাবে আনন্দ করছে সন্ধ্যাবেলাও।
আর আপনাদেরকে দেখ।
হ্যাঁ, তুই হাতে করে মুছে, ওরা বাইরে না ভেতরে।
ছেলেগুলোকেই দেখা যাচ্ছে না, ছেলেগুলোকে দেখাবে।
বাঁদিকে তো নাকি? বাঁদিকে দেবো, বাঁদিকে ভিডিও কর ভালো করে, লম্বা করে।
দিদিকে।
rajhat এর ওখানে Lahiri baba র আশ্রমে ওরা গাড়িতে উঠে থেকে এই শেওড়াফুলি পর্যন্ত কিন্তু নাচতে নাচতেই এসেছে, মানে ওই গান চালিয়ে গাড়ির মধ্যে আর কি। এবার আমরা ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করি। সবাইকে জিজ্ঞাসা করেছিলাম বিরিয়ানি খায় কিনা, সবাই হ্যাঁ বলল, তাই আর অসুবিধা হয়নি অন্য কিছু কেনার জন্য। একবারে সবার হয়নি, দুবার করে বসেছিল। যাই হোক, খাওয়া দাওয়া মিটিয়ে নেওয়ার পরে আবার যাওয়ার সময় যে ওরা কী ধরনের নাচানাচি করেছিল সেটাও দেখুন।
লাগছে লাগছে।
ছিল না, দেরি হয়ে গেল সেবারে, 10:30 বেজে গেছিলো। আবার আমাদের ওখানে অনুষ্ঠান ছিল একবার, সেই নাটক হয়েছিল, সেই নাটক করেছিল, স্কুলে হয়েছিল, আবার আমাদের ওখানে হয়েছিল, মানে ওই টিমটাকে আমাদের স্কুলে নিয়ে গেলাম গাড়ি করে।
সবাইকে নামিয়ে দিয়ে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের নতুন ভিডিওতে।